রাফি ভাইয়ের সাথে dc park চট্টগ্রাম। অনেক রোদ আজকে, মানুষ তো অভাব নাই, প্রচুর মানুষ।
বাচ্চাদের জন্য বিভিন্ন রকম রাইডেরও ব্যবস্থা রয়েছে, এগুলোতে তারা খুব আকৃষ্ট হয়। বাচ্চাদের জন্য এগুলো খুবই এনজয়েবল।
হ্যাঁ, বন জঙ্গলে প্রকৃতির মধ্যে হারিয়ে যান সবাই।
বন ভোজন করা যাবে না, বনে কোনো ভোজন হবে না। ভাই
বিশাল দিঘি ডিসি পার্কের মধ্যে, খুব সুন্দর লাগতেছে, অসাধারণ ভিউ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি এলাকা DC park Chattogram. Sea side cafe and juice bar. দুটা মালা চা দিয়েন। রাফি ভাই কি এগুলা করেন না?
হ্যাঁ হয়, এগুলা খান।
এগুলা নেন, আরেকটা নেন।
হ্যাঁ কি নিবেন? দুইটাই অরেঞ্জ দেই।
হ্যাঁ, অরেঞ্জ। ডিসি পার্কের মধ্যে রাজহংস তো আছে, নিয়ে যাবেন নাকি এক জোড়া?
চলেন নিয়ে যাই।
হ্যাঁ রাফি ভাই, dc park এলাকাটা কেমন লাগলো আপনার?
হ্যাঁ, এলাকাটা সুন্দর, কিন্তু এখনো ওদের অনেক কার্যক্রম বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ,
ছোট বাচ্চাদের জন্য ভালো হবে, কিন্তু হ্যাঁ তাদের জন্য ভালো,
স্কুলের শিক্ষার্থীদের জন্য বা কলেজে, হ্যাঁ, পেশাজীবীদের জন্য কিরকম মনে হয় আপনার এটা?
পেশাজীবীদের জন্য তো খুব ভালো না। এখানে এসে কি করবো, কিছু নাই, জাস্ট একটু হাঁটা চলা করলে শেষ।
হ্যাঁ হ্যাঁ, তবে পরিসরটা ভালো, খোলামেলা, কি বলেন?
হ্যাঁ, পরিসরটা ভালো, খোলামেলা।
হ্যাঁ, এদিকের এলাকাটা তো সুন্দর দেখি, ওই ন্যাচারাল। হ্যাঁ, আসলে শহরের মধ্যে অত বড় এলাকা আপনি কোথায় পাবেন বলেন? যতটুকু আছে তার মধ্যেই মানুষের বিনোদন খুঁজে নিতে হবে এখানে যতটুকু আছে।
হ্যাঁ, এটা মাত্র শুরু করছে তো, এখনো অনেক কাজ বাকি।
যাক, আসলে নতুন এলাকায় গেলে যেরকম হোক একটা ভালো লাগা তো কাজ করেই।
যে ডিসি পার্কের যে লোগো পার্কের মধ্যে।
This is rest place here. People are busy with photo session, gossiping, etc. People come here for fresh attitude and refreshment. We had there as a part of official picnic.
ছোট এ বাংলাদেশে মানুষের ঘোরার জায়গা এখনও অপ্রতুল। দেশের প্রত্যেকটি পিকনিক স্পটে তাই তো প্রচুর মানুষের সমাগম দেখা যায়।
তো মানুষ, মানুষের আর শেষ নেই।